নমস্কার বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত জানাই। আজকে রান্না করব কচুর শাক। কচুর শাকগুলোকে ভালো করে কেটে নিয়েছি, ধুয়ে নিলাম। এবার একটা পাত্রে একটু জল বসিয়ে দিয়েছিলাম, এই যে জলটা ফুটছে এর মধ্যে কচুর শাকগুলো দিয়ে দেব। একে একে, একবারে তো ধরবে না, অল্প অল্প করে দিয়ে দেবো, একটু কমে যাবে আবার দেব। তারপরে ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে, এই যে ভালোভাবে সেদ্ধ হয়ে গেল, এবার জলটা ঝরিয়ে নেব ভালো করে। যতটা জল ঝরাতে পারবো ঝরিয়ে নিতে হবে ভালো করে, তবেই তাড়াতাড়ি হবে রান্নাটা, নাহলে জল বেরিয়েই যাবে। এটা শাক জাতীয় জিনিস তো, জল বেরোতেই থাকবে। এইভাবে জলটাকে আমি ভালো করে বের করে নিলাম, ছেঁকে নিয়ে তার পরেই আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে যেতেই আমি খানিকটা নারকেল কুড়ো শুকনো করে রেখেছিলাম, সেটাকে দিয়ে একটু ভেজে নিলাম। নারকেল কুড়োটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে যেতেই আমি তারপরে খানিকটা রসুন বাটা দিয়ে দেব। এই যে একটু লাল লাল না করে ভাজলে কাঁচা গন্ধ ছাড়বে। এই যে রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা বেশ খানিকটা পরিমাণ মতন দিতে হবে, যতটা কচুর শাক সেই অনুযায়ী বুঝে দিতে হবে। তারপরে খানিকটা কালো জিরে দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। প্রথমে কম করে দিলাম, পরে লাগলে আবার দেব। তারপরে আমি এই জল ঝরিয়ে রাখা কচুর শাকগুলোকে আমি একে একে দিয়ে দেব। এবার দিয়ে সমানে এটাকে নাড়তে হবে। যত নাড়বো এটা তত পেস্টটা খুব সুন্দর হবে, এটা ভালো রান্না হবে। এবার এটাকে ভালোভাবে সব নেড়ে নেড়ে এটাকে কষিয়ে যাব। জল বেরোতে থাকবে খানিকক্ষণ। এটাকে না আঁচটাকে একটু বাড়িয়ে দিয়েই প্রথম দিকে করতে হবে। যখন জলটা শুকিয়ে আসবে তখন আঁচটাকে একটু কমিয়ে দেব। তারপরেই আমি হলুদ, লবণ আর একটু মিষ্টি দিয়ে দেব। জলটা শুকিয়ে এসছে, দেখছো তেলটা ছেড়ে গেছে। এবার একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা ছোলা, এটাও দিয়ে দিলাম। তারপরে একটুখানি নাড়তে নাড়তে যখন শুকনো হয়ে আসবে তখন একটুখানি নুন মিষ্টিটা দেখে নেবো যে কেমন হয়েছে। একটু টেস্টি না করলে, একটু ঝাল ঝাল না করলে এই জিনিসটা খেতে ভালো লাগে না। এই কারণে একটু লবণ কম হয়েছিল, একটু লবণ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর মিষ্টিটাও ঠিক মতো দিতে হবে, না হলে টেস্ট হবে না। সুন্দরভাবে এবার কষানো হয়ে গেল। এইভাবে আমার কচুর শাক রান্না হয়ে গেল। কেমন লাগলো জানাবেন বন্ধুরা।